পরীক্ষার হলে পরীক্ষায় ঢুকতে গিয়ে মনে পড়ছে আমার, সামনের জাস্ট কয়েক মাস যদি পিছিয়ে যাই, আমি আগের কয়েক মাস পিছিয়ে যাই তাহলে মনে পড়ছে সেই সময়তে শাঁখা পলা নোয়া খুলিয়ে পরীক্ষা হলে ঢুকতে হয়েছিল, কারণ নাকি নিয়ম আছে। আমাদের এখানকার সোকল্ড সিউডো সেকুলাররা রাস্তায় নেমে পড়েছিলেন, তারা বলছিলেন, বক্তব্য রাখছিলেন যেটা তো নিয়ম মানতে হবে, পরীক্ষার হলে এসব চলে না। কিন্তু পরীক্ষার হলে শাঁখা পলা নোয়া চলে না, তাবিজ কবচ চলে না, পরীক্ষার হলে হিজাব চলে কিনা এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্নের সামনে দাঁড়িয়ে রয়েছি আমরা। রাজ্যের ১ নম্বর বিশ্ববিদ্যালয়, সেখানে পরীক্ষা চলাকালীন টোকাটুকি করা হচ্ছে, টুকলি করা হচ্ছে এই সন্দেহে পরীক্ষক তিনি দেখতে চান যে পরীক্ষার্থীর কানে কোনো ব্লুটুথ হেডফোন আছে কিনা, কিন্তু পরীক্ষার্থী হিজাব পরিহিতা, অতএব হিজাব খুলতে হবে, দেখাতে হবে যে ব্লুটুথ আছে কিনা। এইটুকু সময়ের মধ্যে তাকে, এমনকি তাকে পরীক্ষার হলেও চেক করা হয়নি, তাকে নিয়ে যাওয়া হয় আলাদা করে অন্য ঘরে নিয়ে গিয়ে চেক করা হয় তার কানে ব্লুটুথ আছে কি নেই। প্রশ্ন সে টোকাটুকি করছে কি করছে না এটাতে নয়, প্রশ্ন তার কানে ব্লুটুথ ছিল কি ছিল না এটাতে নয়, প্রশ্ন হচ্ছে এই কারণে সংখ্যালঘু কমিশনের তরফ থেকে ওই পরীক্ষকের ওপর, ওই শিক্ষিকার ওপরে এখন পদক্ষেপ নেওয়া হচ্ছে। আলাদা করে ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন বসে গেছে, কমিটি বসে গেছে, কারণ ওই পরীক্ষার্থী মনে করেছে এতে নাকি তার সম্মানহানি হয়েছে। মুখ ঢেকে পরীক্ষায় যদি কেউ প্রশ্ন করে তাহলে সম্মানহানি। আর যারা সাধারণভাবে পরীক্ষা দিতে এসেছিলেন, সঙ্গে ছিল শুধুমাত্র অ্যাডমিট কার্ড, শুধুমাত্র অপরাধ ছিল যে হাতে শাঁখা পলা নোয়া আছে, তাদেরকে সেগুলো খুলিয়ে পরীক্ষা হলে ঢোকাতে হয়েছিল, কারণ নিয়ম তাই বলে। তাই নিয়মের ওপর তো কিছু হতে পারে না, সব ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে একই নিয়ম, পরীক্ষার হলে ঢোকার একই নিয়ম। তাহলে এই নিয়মগুলো এই সমস্ত ক্ষেত্রে কোথায় হাওয়া হয়ে যায়, কোথায় ভ্যানিশ হয়ে যায়? কতদিন পর থেকে আমাদের কাছে ক্লিয়ার হবে যে কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়? আমরা মুখে বলি সাম্যের কথা, ইকুয়ালিটির কথা, কেন এখনো পর্যন্ত এখানে এই সংখ্যা গুরু আর সংখ্যা লঘু, এই লঘু আর গুরুর মধ্যে আমরা এখনো পর্যন্ত ইকুয়ালিটি করতে পারলাম না? আর কবে পারবো? এই দ্বিচারিতার মোড়ক থেকে বাইরে বেরিয়ে কবে পশ্চিমবঙ্গের বাঙালিরা বলতে পারবে যে না, সময় এসেছে, যদি সত্যি সত্যি গণতন্ত্রের কথা বলা হয় তাহলে আমরা ওই সাম্যের কথা বলি। নিয়ম এক এক ক্ষেত্রে বদলে যায় না, গুরু হওয়া অপরাধ নয়, আর লঘু হলে অ্যাডভান্টেজ পাওয়া যায় না, এটা চিরকালীন হতে পারে না।